হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আপনার জন্য, উনি কী ভাবছেন আপনার জন্য এই মুহূর্তে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন স্টার্ট করে নিই। তো প্রথমে দেখব আপনার মনের মধ্যে কি চলছে এই মুহূর্তে, আপনার কি পজিশন, আপনি কি ভাবছেন। ওষুধ থেকেই দেখবো, কারণ ওষুধ থেকে একদম পেন বা ভালো জিনিসটা বোঝা যায় একদম ডাইরেক্টলি। তো চলুন দেখে নিই আপনি এখন কীভাবে আছেন বা কি চিন্তা করছেন পার্টনারের জন্য। কারণ এখানে অনেকেই বুঝতে পারে না যে এটা আমার এনার্জি কিনা, কারণ আমি রাশিভিত্তিক রিডিং এক বানাই না। সেকেন্ড হচ্ছে আমি কালেকটিভ রিডিং বানাই, কালেকটিভ রিডিং যেটা সোজা বোঝা সোজা সেই কারণে। আর পাইল বানাই না এই কারণেই, কারণ আমার তিনটে চ্যানেল আছে তো টোটাল, তো তিনটে চ্যানেলেই আমাদের আমাকে ভিডিও আপলোড করতে হয় ডেলি। খুব শরীর খারাপ না হলে আমি আপলোড মানে করি না। তো দেখে নিই আপনার যে এনার্জিটা। তো এখানে চেঞ্জ, লাইফে আপনাকে চেঞ্জ করতে হবে, কিছু জিনিস আপনাকে চেঞ্জ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু চেঞ্জ করতে হবে, নাহলে আপনি যে সাইকেলটাতে ঘুরছেন না, দেখুন ছেলে মেয়ে সবাই দেখতে পারে রিডিংটা, ওকে। একটা সাইকেলের মধ্যে বারবার ঘুরে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? এখানে দেখুন লুপের মধ্যে ফেসে ফেসে আছেন। চেঞ্জ, এখানে চেঞ্জ তো দেওয়া আছে আপনার, কিন্তু গোল এইখানে, বাট আপনারা এইখানে লুপের মধ্যে ফেসে আছেন ফেসে আছেন ফেসে আছেন। আপনি এই জিনিসটাতে আসতে পারছেন না, ইউনিয়ন ইউনিয়ন কনসাসনেসে আসতে পারছেন না। সে যে কোনো রিলেশনেই হোক, এখানে টুইন ফ্লেম দেখাচ্ছে, যে কোনো রিলেশনই হোক, soulmate, karmic, twin flame, higher লেভেলের সোলমেট, যে কোনো জিনিসই হোক, আপনারা এখানেই ফেসে আছেন। তো এখানে কিছু জিনিস আপনাকে পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে, তবে গিয়ে আপনি এই এই অরিজিনাল লাভ এনার্জিতে এন্টার করতে পারবেন, ইউনিয়ন কনসাসনেসে আসতে পারবেন, সোল মার্জিং করাতে পারবেন, ডিভাইনের সঙ্গে মার্জ হতে পারবেন, মোক্ষা লাভ করতে পারবেন। এবার অনেকেই বলবে যে মোক্ষা লাভ তো করবো, আগে আমার জীবনে যেটা আমি চাই, হ্যাঁ অবশ্যই পাবেন, বাট আপনাকে অনেক কিছু লেসন এখানে চেঞ্জ, লেসন লার্ন করতে হবে, নিজের জীবনকে, নিজের লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে। যেমন আমি বারবার বলি, কি করে চেঞ্জ করবেন? চেঞ্জ করা হচ্ছে বডি, মাইন্ড, সোল, হার্ট, চারটে জিনিসকেই অ্যালাইনমেন্টে আনতে হবে। সবাই বলে তিনটে জিনিস, body mind soul, body mind soul, but আমি আমি যেটা নিজের লাইফে করি, বডি মাইন্ড সোল হার্ট। এই ফার্স্ট টাইম হয়তো আপনি শুনছেন চারটে জিনিস অ্যালাইনমেন্ট। চারটে জিনিস অ্যালাইনমেন্ট না হলে হয়তো যে জিনিসটা আপনি চাইছেন সেটা না হবে না।
নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের কি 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 প্রবলেম আছে। যেমন অবসেশন নেচার, যেমন হতে পারে আপনার অবসেশন, পার্টনার কেন ফোন করছে না, একদিন দুদিন ফোন না করলে আপনার একটা ছটপটানি লাগছে, কেন ফোন করছে না, আমাকে ছেড়ে চলে যাবে না। যদি আপনাকে সত্যি করে ভালোবাসে কেন ছেড়ে চলে যাবে? আপনার মধ্যে কনফিডেন্ট নেই, ঠিক আছে, তাকে ছেড়ে দিন, তাকে ছেড়ে দিন, উঠতে দিন তাকে। অনেকেই খুব ভয় পায় যে দুদিন কল করছে না, দু চার দিন কল করছে না, দশ দিন কল করছে না, কী করবো আমি, কী করবো, কী করবো, কী করবো, একদম হ্যাং হয়ে যান। তো এখান থেকে অবসেশন, কোডিপেন্ডেন্সি, একটা ড্রাগের মতো যে নেশা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে, ঠিক আছে? চেঞ্জ করতে হবে লাইফে, কিছু কিছু জিনিস চেঞ্জ না করলে আপনার লাইফে আপনার পার্টনার চেঞ্জ হবে না। অনেকে বলে আমার পার্টনারকে আমি চেঞ্জ করতে চাই, আগে আপনাকে নিজেকে চেঞ্জ করতে হবে। কিন্তু এখানে কথাগুলো হয়তো খুব কঠিন লাগছে, বাজে লাগছে, বাট এটাই সত্য। নিজেকে চেঞ্জ করা খুব খুব কঠিন। নিজেকে আগে চেঞ্জ করুন, আপনার পার্টনার অটোমেটিক সিস্টেমে চেঞ্জ হয়ে যাবে। হাই ভাইব্রেশন নিয়ে আসুন, নিজেকে ভালো করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে রেসপেক্ট দিন, নিজের জন্য কাইন্ড হন। এগুলো করছেন কিনা আগে দেখুন, আগে নিজের সঙ্গে নিজের সঙ্গে কী কী খারাপ করছেন সেটা আগে খাতায় লিখে বার করুন, তারপর দুনিয়া কী খারাপ করছে তারপর লিখবেন আপনি নিজের সঙ্গে কী কী খারাপ। এখানে কিছু কুসংস্কারে আপনি ফেসে আছেন, ওল্ড বিলিফ সিস্টেমে ফেসে আছেন, ঠিক আছে? আপনি কিন্তু একজন সিংহ, বাট আপনি মানে একটা ইলিউশনের মধ্যে ফেসে আছেন। আপনি কিন্তু, আপনার মধ্যে সিংহর তাকাত আছে, শক্তি আছে, সাহস আছে, কারিশমা আছে, বাট আপনি কিন্তু খুব দুর্বল টাইপের, এই মুহূর্তে খুব দুর্বল নিজেকে ফিল করছেন। ক্রিয়েটিভ সাইডে আপনাকে যেতে হবে। এখানে ট্রান্সফরমেশন হচ্ছে ভাই, ট্রান্সফরমেশন হলে অনেকেই রেগে যায়, বাট কিছু করার নেই, ট্রান্সফরমেশন এখানে করতেই হবে, নাহলে হবে না, ঠিক আছে? সবাই জার্নিতে আছে, কেউ কারোর চেয়ে কম নয়, কেউ কারোর চেয়ে বেশি নয়, সবাই এখানে জার্নিতে আছে, মনে রাখবেন। তো চলুন দেখিনি আপনার পার্টনারের জন্য আপনার এনার্জিটা একটু দেখে নিই তিনটে লাইনে, তারপর আপনার জন্য দেখে নেব। আপনি এই মুহূর্তে একটু রেস্ট দিচ্ছেন নিজেকে, নিজের ফাইন্যান্স, কেরিয়ার, লং টার্ম এই পার্টনার সঙ্গে কাজ অনেকেই করতে চান, পার্টনারকে খুব ভালোবাসেন, নতুনভাবে বিগিনিং করতে চান, পার্টনারকে খুব বেশি লাভ করেন আপনি, টু অফ কাপ মিউচুয়াল ভালোবাসেন এখানে, বাট সো I think করছেন না। তো আপনার পার্টনার এই মুহূর্তে দেখে নিই আপনার পার্টনার কারেন্ট ফিলিংস কী আপনার জন্য। Knight of Pentacles, Ten of Cup, Four of Wands, Five of Cup, Page of Wands, Six of Pentacles, okay, Two of Cup. দেখলেন তো, টু অফ কাপ আপনারটাও এসছে, আপনার পার্টনারের এসছে। তার মানে আপনাদের লাভটা মিউচুয়াল লাভ, কার্ডেই দেখতে পাচ্ছি আপনাদের লাভটা মিউচুয়াল লাভ, বাট আপনার পার্টনার জাগলিং মোডে আছে, উনি বুঝতে পারছেন না কি করে কি ঠিক করবো সব কিছু। ওনার লাইফে সব কিছুই ব্যালেন্স চাই, প্রপারলি চাই, বাট উনি ব্যালেন্স করতে পারছেন না নিজের লাইফকে। আপনার সঙ্গেও আপনি আছেন ওনার লাইফে একজন, আরেকটা কিছু ওনার লাইফে থাকতে পারে, সেটা কাজ হতে পারে, ফ্যামিলি হতে পারে, আদার্স ইমেজ হতে পারে, আদার্স কিছু হতে পারে, কাস্ট প্রবলেম, আদার্স কিছু হতে পারে। কোনো জিনিস ওনাকে আপনার সঙ্গে ওনাকে জাগল করতে বাধ্য করতে হচ্ছে, চুজ করতে পারছেন না। উনি চাইছেন দুটোই একসঙ্গে আমি করব, বাট দুটো একসঙ্গে করার তাগিদে উনি ব্যালেন্স হারিয়ে দিচ্ছেন। আপনার সঙ্গে উনি কিন্তু তাল মিলাতে পারছেন না, বা আপনার সঙ্গে উনি ঠিক করে সময় বা ইগনোর, সময় কাটাতে পারছেন না, ইগনোর করছেন। দেখুন, ভালো তো বাসেন উনিও, এটা বোঝা গেছে ভালোবাসেন, বাট এই মুহূর্তে মনে হচ্ছে আপনাদের সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে অনেকে আছেন, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন। আপনি মনে হয় এখান থেকে আপনি বারবার ওনার কাছে গেছেন, দু তিনবার গেছেন, বাট উনি হয়তো আপনার সঙ্গে সেরকম ব্যবহার না করে আপনি মনে হয় এখান থেকে বেরিয়ে গেছেন, এই যে সিচুয়েশনটা থেকে বেরিয়ে গেছেন। মুভ অন আমি বলবো না আপনি করেছেন পুরোপুরি, মুভ অন যদি করতেন তাহলে এখন এই রিডিংটা দেখতেন না। অনেকে বলে কমেন্টে যে আমি মুভ অন করে দিয়েছি, এই করেছি, না মুভ অন করেননি, তাহলে রিডিংটা দেখতেন না, টোটালি সব কিছু থেকে বেরিয়ে যেতেন। আপনার পার্টনারকে আপনি দেখাচ্ছেন যে আমি এখান থেকে বেরিয়ে গেছি, আপাতত আপাতত আমার আর কোনো ইন্টারেস্ট নেই, রাগ হচ্ছে একটা আপনার মনের মধ্যে, তো আমি দেখছি পুরো রাগ, সেটা আপনার পার্টনার নিজেও বুঝতে পারছে যে কারণ আপনার পার্টনার নিজের দোষেই যে আপনাদের বন্ডিংটা, থ্রি অফ কাপের যে একটা বন্ডিং, সেই বন্ডিংটা নষ্ট করেছে। আর টু অফ কাপ পিছনে পড়ে আছে, ভালোবাসাটা আছে, ভালোবাসাটা আছে, বাট এই মুহূর্তে যে আপনার যে বন্ডিংটা হয়েছিল না, আবার স্টার্ট হয়েছিল যে একটা বন্ডিং, ভালোবাসা, দু চার দিনেরই আবার কথা স্টার্ট হয়েছিল মনে হচ্ছে কিছুদিনের জন্য, কিছুদিন হয়তো দেখা দেখাও হলো বা দেখা না হলেও ফোনে ফোনে এত মধুর মিষ্টি কথা আপনি মনে করেছিলেন হয়তো, বা আপনার পার্টনারও মনে করেছিল বোধহয় এই রিলেশনটা আবার ভালো হতে, ভালো দিকে, বাট হলো না, হলো না, আবার নষ্ট হয়ে গেল কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো কিছুতে। তো সেই জিনিসটাই দেখছি যে বন্ডিংটা হয়তো ওনার কারণেই হয়েছে, কারণ ভালো তো বাসা একটা মিউচুয়াল ভালোবাসা, যেটা আপনিও জানেন উনিও জানেন, ভালো এই ভালোবাসাটা একটা মিউচুয়াল। উনি ধীরে ধীরে সব কিছু করতে চান, আপনার পার্টনার খুব স্লো টাইপের, বোঝা গেছে উনি খুব স্লো টাইপের, উনি ব্যালেন্স করতে চায়, বারবার ব্যালেন্সের এনার্জি আসছে, ব্যালেন্স করতে চায়।
ব্যালেন্স, কারণ আপনি মনে হয় ওনাকে অনেক কিছু দিয়ে রেখেছেন, ভালোবাসা, কেয়ার। উনি সেরকমভাবে আপনাকে না সাপোর্ট করতে পেরেছে, না কেয়ার করতে পেরেছে, না টাইম দিতে পেরেছে, না যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা উনি ওই ওই মানে এই এইখানে আপনার, আপনি যদি এইখানে আছেন, আপনার পার্টনার এইখানে আছে, বুঝতে পেরে গেছেন? দেখতে পাচ্ছেন আমার কথাটা? আপনি এখানে, আপনার পার্টনার এখানে, তো এইখান থেকে আপ হতে হবে, তবে গিয়ে রিলেশনটা সমান সমান যাবে। তো সেই জিনিসটা আপ উনি উঠতেই পারছেন না, বোঝা গেছে? তো কারেন্ট ফিলিংসের মধ্যে বলে দিচ্ছি, ওনার যে ভিতরের ফিলিংসটা আমি বলে দিলাম। কারেন্ট ফিলিংসের মধ্যে উনি চান আপনার সঙ্গে আবার রিইউনাইট করতে, রিইউনিয়নের এনার্জি আসছে, উনি রিইউনিয়ন করতে চান, ওনার ভুলটা বুঝেছেন, বাট ওনার মধ্যে যে একটা ছটপটানি ভাব আছে বা ওনার মধ্যে একটা কন্টিনিউ করার অভাব আছে, উনি আপনার সঙ্গে না, উনি যে কোনো কাজ শুরু করলেও আপনি দেখবেন কন্টিনিউ করতে পারেন না, আধা আধোটা ছেড়ে পালিয়ে যায়, এটা ওনার একটা নেচার, ঠিক আছে? তো এই নেচারটার জন্য হয়তো আপনাকে উনি হার্ট করছেন না জানতেই, কন্টিনিউ করতে পারেন না কোনো জিনিস। তো এখানে আপনার এটাই এনার্জি আপনার বেরাচ্ছে আপনার পার্টনারের, কারণ উনি বুঝতে পারছেন, নিজের ভুলগুলো বুঝতে পারছেন, বুঝতে পারলেও কি উনি আবার এলে আবার এরকমই করবেন, কারণ ওনার মধ্যে যে জিনিসটা স্থিরভাবে বা একটা ধীর স্থির একটা কন্টিনিউ জিনিসটা আসেনি, ঠিক আছে? তো এখানে আপনার মধ্যে যদি আপনারা টুইন ফ্লেম রিলেশনে থাকেন, মিরার এনার্জিতে আমি বলে দিচ্ছি, যদি আপনার মধ্যে এই ধীর স্থির কম আছে, পার্টনারের ক্ষেত্রে আমি বলছি না যে পার্টনারের জন্য আপনি অপেক্ষা করছেন ধীরভাবে স্থিরভাবে, সেটা বলছি না, আপনার আদার সাইডে নিজের সঙ্গে আগে দেখুন, নিজের সঙ্গে, আদার সাইড দেখার দরকার নেই, কোনো দরকার নেই আদার সাইডে আপনি অন্য কারোর সঙ্গে কী করছেন, নিজের সঙ্গে দেখুন। আপনি যদি আজকে কমিটমেন্ট দিলেন আমি আজকে এক্সারসাইজ করব, আপনি কমিটমেন্টটা কতদিন পালন করতে পারছেন? এক মাস আপনি টার্গেট করলেন আমি এক্সারসাইজ এক মাস করে নিজের ওজনটা দু কিলো কমাবো, এক মাস কি কন্টিনিউ করতে পারছেন সেটা দেখুন। আপনার মধ্যে যদি এই জিনিসটা কন্টিনিউ থাকে তাহলে খুব ভালো, আর যদি না থাকে তাহলে বুঝবেন উনি মিরার করছেন আপনার, তো আপনাকে এখানে সলভ করতে হবে জিনিসটা। টুইন ফ্লেম রিলেশনটা কঠিনও আবার খুব মজারও, মনে রাখুন। তো এখানে কি বলছে, গিভ your relationship chance. এখানে যদি মুভ অন করে নিচ্ছেন তাহলে একটু চান্স দিতে পারেন, দেখুন কার্ডে দিচ্ছে, আপনি যদি মুভ অন করে ভালো আছেন তো মুভ অন হয়ে যান। হিলিং ফ্যামিলি ইস্যু, এখানে ফ্যামিলি ইস্যুকে হিল করতে হবে। নিউ লাভ আপনার লাইফে অপেক্ষা করছে, সেপারেশন এই মুহূর্তে আছেন মনে হচ্ছে, অ্যান্ড ভেরি সুন আপনার লাইফে খুব জলদি খুব খুশির খবর আসতে চলেছে। And pay attention, red flag daily আছে এটা। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.